দেশজুড়ে এখন প্রধান আলোচনার বিষয় হলো নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই হতে যাচ্ছে, এমন খবরে জনমনে এক ধরনের স্বস্তি দেশের সর্বত্র বিরাজ করছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ বাড়িয়ে দিয়েছেন, শোভাযাত্রাও বের হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তৎপর অনেকে। কয়েকটি দলের শীর্ষ নেতারা কেন্দ্রীয় পর্যায়ে ভিন্ন কথা বললেও তাদের স্থানীয় নেতারা নির্বাচনী প্রচারে পিছিয়ে নেই। দল থেকে, বিশেষ করে বিএনপি থেকে কারা প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তা নিয়েও কৌতূহলের অন্ত নেই। ছোট দলগুলো বড় কোনো দলের সঙ্গে জোট গঠনের অপেক্ষায় রয়েছে। জাতীয় দৈনিক কালের কণ্ঠ তাদের এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করে বলেছে যে গত শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় নিয়ে এক ধরনের সমঝোতার পর দেশজুড়ে নির্বাচনী তৎপরতা জোরদার হয়েছে বলে জানা গেছে। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন যে একটি সুষম নির্বাচন দেশবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। ভোট দিয়ে নিজেদের পছন্দের সরকার গঠনের জন্য অপেক্ষায় রয়েছে দেশবাসী। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করতে নির্বাচন কমিশনের কোনো সমস্যা হবে না। সুষম নির্বাচন করাটা এখন অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনকে ওই সময়ে নির্বাচন করার জন্য প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করার জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রস্তুত করতে হবে। বিএনপির সঙ্গে সমঝোতায় এসে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করার বিষয়টিতে সব রাজনৈতিক দল একমত হবে এমনটি আশা করাও ঠিক নয়। বেশিরভাগ দলের সম্মতিটাই গ্রহণযোগ্য। দলগুলো সবাই নির্বাচন চাইছে, তবে অপেক্ষাকৃত দুর্বল এবং নতুন একটি দল মনে করে যে বেশি সময় পেলে তারা তাদের দল গুছিয়ে নিতে পারবে, কিন্তু তারা যে দল গুছিয়ে নিতে পারবে সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে না। আবার কারো কারো মত হলো যে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে সমঝোতার বিষয়টিতে বেশিরভাগ দল সমর্থন জানিয়েছে। তবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য অন্য দলগুলোর সঙ্গেও আলোচনা দরকার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন কমিশন সচিবালয়ের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি এই বিষয়ে কালের কণ্ঠকে বলছিলেন যে অন্তর্বর্তী সরকার একসময় আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছিল। পরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। সবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করে প্রধান উপদেষ্টা বলেছেন যে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে, অর্থাৎ আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। আমার মনে হয় এ সময়ে নির্বাচন করতে নির্বাচন কমিশনের কোনো সমস্যা হবে না। এখন নির্বাচন কমিশনকে ওই সময়ে নির্বাচন করতে প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করার জন্য একটি রোডম্যাপ প্রস্তুত করতে হবে।
নির্বাচন বিশেষজ্ঞ ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম বলছিলেন যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয় সন্দেহের কোনো অবকাশ নেই। দেশে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে চলেছে। সারা দেশে নির্বাচন নিয়ে আলোচনা চলছে। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয় যে সারা দেশে নির্বাচনী তৎপরতা শুরু হয়েছে। রাজনৈতিক দলের নেতারা বলছেন যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। তাই প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে।